মাসিক বন্ধ হওয়ার কতদিন পর pregnancy টেস্ট করলে তুমি সঠিক রেজাল্ট পাবে? সহবাসের কমপক্ষে একুশ দিন পরে তুমি pregnancy টেস্ট করতে পারবে। pregnancy টেস্টে সাধারণত গর্ভবতী নারীদের প্রস্রাবে একটি হরমোনের উপস্থিতি নির্ণয় করা হয়। গর্ভবতী নারীদের প্রস্রাবে এই হরমোনের পরিমাণ শুরুর দিকে অল্প পরিমাণে থাকে। মাসিকের সম্ভাব্য সময়ের মধ্যে মাসিক শুরু না হলে এবং সম্প্রতি তুমি জন্মনিরোধক পদ্ধতি যেমন কন্ডোম, পিল বা বড়ি ইঞ্জেকশন ব্যবহার ছাড়া সহবাস করে থাকলে pregnancy টেস্ট করতে পারবে। মাসিক মিস হওয়ার প্রথম দিনই তুমি pregnancy টেস্ট করে গর্ভবতী কিনা সেটিও কিন্তু তুমি জানতে পারবে। তুমি ডাক্তার অথবা স্বাস্থ্যকর্মীর কোনো রকম সাহায্য ছাড়া ঘরে বসেই কিন্তু তুমি pregnancy টেস্ট করতে পারবে। যত তাড়াতাড়ি গর্ভধারণের ব্যাপারে নিশ্চিত হতে পারবে তত দ্রুত তোমার ও তোমার গর্ভের সন্তানের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনাগুলো মেনে চলা শুরু করতে পারো। pregnancy টেস্ট করার অনেকগুলো উপায় আছে। এর মধ্যে pregnancy টেস্ট কিট দিয়ে তুমি সবচেয়ে সহজ ও কম খরচে ঘরে বসেই কিন্তু টেস্ট করতে পারবে। সাধারণত নির্দিষ্ট সময়ে পিরিয়ড না হলে প্রথমে pregnancy টেস্ট কিটের সাহায্যে টেস্ট করা হয়ে থাকে। ফার্মেসিতে ত্রিশ থেকে একশো টাকার মধ্যেই তুমি বিভিন্ন কোম্পানির pregnancy টেস্ট কিন্তু পেয়ে যাবে। এছাড়াও তুমি কিন্তু ডাক্তারের কাছে গিয়ে রক্ত পরীক্ষা, ইউরিন পরীক্ষা বা আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে তুমি গর্ভবতী কিনা সেই বিষয়ে পুরোপুরি নিশ্চিত হতে পারবে। পাশাপাশি গর্ভের সন্তানের হৃৎপিণ্ডের কার্যক্রমও হয়তো শনাক্ত করা যেতে পারে। pregnancy টেস্ট কিটের ব্যবহার বিধি কিছুটা ভিন্ন হতে পারে। কিটের প্যাকেটের ভিতরে নির্দেশিকায় কিভাবে pregnancy টেস্ট করতে হবে সেটি কিন্তু বিস্তারিতভাবে লেখা থাকে। নির্দেশিকা অনুসরণ করে তুমি কিন্তু সহজেই pregnancy টেস্ট করতে পারবে। pregnancy টেস্ট কিটে পাওয়া যায় সেগুলো প্যাকেটের ভেতরে একটি লম্বা বক্স দেওয়া থাকে, তাতে একটি একটি ঘরে লেখা থাকে এস। এই ঘরে তোমাকে কয়েক ফোঁটা ইউরিন দিয়ে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে। তারপর বক্সের উপর সি ও টি লেখা অন্য দুটি ঘরের দিকেও কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে। সি ঘরে যদি একটি লাইন দেখা গেল, পরীক্ষার ফলাফল নেগেটিভ, মানে তুমি গর্ভবতী না। আর যদি সি ও টি দুটি ঘরেই লাইন দেখা যায় তাহলে এর ফলাফল পজিটিভ, মানে তুমি গর্ভবতী। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তুমি তোমার pregnancy টেস্ট ঘরে বসে করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এতটুকুই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.